আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে একদম উড়াধুরা অনেক ডিজাইনের থ্রি পিস আপনাদেরকে দেখাবো একদম কম প্রাইজের ভিতরে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই কিন্তু আপনারা এই ডিজাইনগুলো নিয়ে অনায়াসে ব্যবসা করতে পারবেন। আরেকটা অফার প্রাইজের একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনগুলো যেগুলো দেখতেছেন একবারে মাত্র পাঁচশো টাকা। এই ডিজাইনগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে পারেন। মাত্র পাঁচশো টাকা দিয়ে আপনারা এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। দেখেন আমরা প্রত্যেকটা ডিজাইন আনবক্স করে খুলে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এত ভালো মানের কালেকশন মাত্র কত পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো পারচেস করে নিতে পারবেন ঘরে বসেই। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা যেভাবে নেবেন, আপনারা যদি কোরিয়াতে নিতে চান কোরিয়াতেও নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা করে এই ড্রেসগুলো পাইকারি হোলসেল আমরা দিয়ে থাকি। দশ পিস বিশ পিস যত পিস নেবেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি একদম গ্যারান্টি। এটা আপনার জর্জেটের ভিতরে পাঁচশো টাকা। এটা আপনার দেখেন কত সুন্দর, এটা আপনার দামানের কাজটা এত সুন্দর, মাত্র পাঁচশো টাকা। এটার কালার আছে আপনার তিনটা কালার পেয়ে যাবেন। তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর। গোলাপি কালার, পেস্ট কালার এবং বাঙ্গি কালার, তিনটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র তিনটা কালার। যারা আপনারা একবারে সেট নেবেন মাত্র পাঁচশো টাকা করে নিয়ে কিন্তু অনায়াসে এগুলা আটশো হাজার টাকা বিক্রি করতে পারবেন, সেল করতে পারবেন। এই যে টিস্যুটা দেখেন এত সুন্দর টিস্যুটা আপনারা একশো টাকা গজের নিচে কিন্তু কিনতে পারবেন না। এটা আপনার ওড়না, সালোয়ার এবং ফলসের কাপড় সহ একসঙ্গেই দেওয়া আছে, একদম ফোর পিস, বুঝতে পারছেন? দেখেন এত সুন্দর ডিজাইনটা, এটা আপনারা কি পাবেন মাত্র পাঁচশো টাকা। দেখেন এইটা অ্যাশ কালারটা, এটা কালারটা আপনার ওড়নাটা আপনার খুবই সুন্দর। এটা আপনার জর্জেটের ভিতরে, এটা আপনার একদম এসি কটনের ভিতরে, ওড়নাটা হবে জর্জেট, সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন একদম সুতির ভিতরে, খুবই সুন্দর। এটা আপনার দেখেন কত সুন্দর একদম বুটিক্সের ভিতরে আপনার নিচে দামান সহ কাজ করা পেয়ে যাবেন, গলাতে অনেক সুন্দর একটি কাজ পাবেন। এটা আরেকটা আপনার একদম চিকেন কারি কাজ করা সুতির ভিতরে, এটা খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, একের পর এক সুন্দর সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাবো, তাই মিস করবেন না। অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন। আপনার যে পছন্দ, যে ডিজাইনটা আপনার পছন্দ হবে এই ডিজাইনটা কিন্তু আপনি ঘরে বসেই অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আরে ভাই পাঁচশো টাকা দিয়ে এখন সাধারণ একটা বাচ্চার কাপড়ও হয় না, আর আমরা থ্রি পিস দিচ্ছি পাঁচশো টাকা দিয়ে। এই থ্রি পিসগুলো আপনাদেরকে দিচ্ছি, যে দেখেন চিকেন কারি থ্রি পিস, এটা আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে। এখন থেকে এই যে সাদা ড্রেসটা দেখতেছেন, এই সাদা ড্রেসটা থেকে শুরু হবে। আমরা এখন আপনাদেরকে ছয়শো টাকা রেট দেব, মাত্র ছয়শো টাকা। দেখেন এত সুন্দর, এত কালারফুল এত সুন্দর একটা ভালো মানের ডিজাইন মাত্র ছয়শো টাকা দিয়ে পেয়ে যাবেন। দেখেন এই, এই ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দামানের কাজটা দেখেন কত বড়, একদম অনেক সুন্দর একটি দামানের কাজ সহ। এগুলা মাত্র ছয়শো টাকা করে। আপনাদেরকে এই ডিজাইনগুলা দিয়ে দিব একদম পাইকারি হোলসেল মাত্র ছয়শো। আমরা কিন্তু আসলে দামটা এই জন্যই তাড়াতাড়ি বলে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন কাজটা দেখেন, দামানের কাজটা এত সুন্দর, আর ওড়নাটা একদম মনে করেন যে কাজ করা, ভরা কাজ করা পেয়ে যাবেন। এটা আপনার ব্ল্যাক কালারের ভিতরে সুতি একদম, দেখেন কত সুন্দর ওড়নাটা, খুবই কোয়ালিটি সম্পন্ন একদম। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, নিচে অনেক সুন্দর একটি কাট ওয়ার্ক করা ডিজাইন করা আছে, একদম সোনালী কালার সুতো দিয়ে। এটা আপনার একটা বেগুনি কালারের ভিতরে দেখেন এত সুন্দর, যেগুলো আপনার হাজার টাকার নিচে এগুলা নিতে পারবেন না। আমরা কিন্তু পাইকারি মাত্র দিয়ে দিচ্ছি ছয়শো টাকা করে। ছয়শো টাকা দিয়ে কিন্তু এই ড্রেসগুলো আপনারা অনায়াসে পারচেস করে নিয়ে দুইশো টাকা তিনশো টাকা অনায়াসে লাভ করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই ডিজাইনগুলো নিতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা, আহ, এই ডিজাইনগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই কিন্তু আপনারা এই ডিজাইনগুলো কিন্তু খুবই কম দামে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে যদি নতুন নতুন ভিডিও পাইতে চান, দুই বোন ক্লথ স্টোর সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। প্রত্যেকটা নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনি আপনার কাছে ডিজাইনগুলো চলে যাবে, ভিডিওটা চলে যাবে। আর ভিডিওটা গেলেও তো নতুন ডিজাইনগুলো আপনি প্রথম পেয়ে গেলেন। এটা সব সময় মনে রাখবেন যে আমরা সব সময় অফারে অফার অফারে দিয়ে থাকি। কোন অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা খুবই ভালো মানের কালেকশন আপনারা কিন্তু এখান থেকে পারচেস করে নিতে পারবেন। তাই দেরি না করে অবশ্যই কিন্তু আপনারা দ্রুত অর্ডার করে নেবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ। তো আজকে ভিডিও তো পাশাপাশি শেষের দিকে আপনাদেরকে আমরা কিছু ডিজাইন একদম আনবক্স ছাড়া আনবক্স ছাড়া দেখাবো। এই ডিজাইনগুলো অবশ্যই আপনারা চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। যে ডিজাইনটা আপনার ভালো লাগবে সেটাই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাবেন, আমরা আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখাবো। ভিডিওটা বড় হওয়ার কারণে কিন্তু আমরা আসলে পুরো ভিডিওটা পুরো সবগুলো মাল আপনাদেরকে দেখাতে পারলাম না। আসলে আপনারা যদি দেখে যদি নিতে চান অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিয়ে আপনারা এই ডিজাইনগুলো কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। আর আজকে ভিডিও কিন্তু শেষ মুহূর্তে আমাদের ঠিকানা কিন্তু অবশ্যই বগুড়া railway Al Amin super market, station road, Satmatha, Bogura. তাই দেরি করবেন না, যত দ্রুত আপনারা এই ডিজাইনগুলা আপনারা অর্ডার করে কিন্তু আপনারা এই ডিজাইনগুলা নিতে পারবেন। ফোন নাম্বারটা আপনাদেরকে আবার একটু বলে দিচ্ছি, zero one seven two nine double one nine seven six nine. এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আমাদের এই ড্রেসগুলা কিন্তু পারচেস করে নিতে পারবেন ইনশাল্লাহ।